এক আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে সামাল দিতে বেসামাল হয়ে পড়েছিল স্বয়ং ফিফাও। তবে এর রাশ না কাটতেও আর্জেন্টিনাতে আসছে আবার নতুন আরেকজন বাজপাখি, যে কিনা মার্টিনেজেরই শিষ্য। তিনি সবসময় মার্টিনেজের মতোই অনুকরণ করে চলছেন। তিনি তার মতোই গোল ঠেকানোর স্টাইল, তার মতো খেলার ধরন, সব মিলিয়ে মনে হচ্ছে তিনি একজন নতুন এমিলিয়ানো মার্টিনেজ। তার নাম হলো রোকো, তার ডাকনাম বর্তমানে নিভো। বর্তমানে ইন্টার মায়ামি ক্লাবের হয়ে তার অভিষেক হয়েছে কিছুদিন আগে। ইন্টার মায়ামির জার্সিতে দারুণ পারফরমেন্স করে সবাইকে মুগ্ধ করেছে এই রোকো। পুরো নব্বই মিনিট খেলা গড়ানোর পর খেলা চলে যায় টাইব্রেকারে। পুরো নব্বই মিনিটে যেমন পারফরমেন্স ছিল এই রোকোর, তারপরেও টাইব্রেকারে অসাধারণ পারফরমেন্স করে শিরোপা এনে দেয় এই মেসির হাতে। আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের যেমন নিজের জানমাল বিসর্জন দিয়ে বিশ্বকাপ এনে দিয়েছিল মেসির হাতে, তেমনই এক সুন্দর এবং নিজের সবটুকু খেলার মাঝে ঢেলে দিয়ে ক্লাবের হয়ে আরও একটি ট্রফি তুলে দেয় মেসির হাতে এই রোকো। যেই ম্যাচে পরপর তিনখানা পেনাল্টি মার্টিনেজের মতোই আটকে দিল এই রোকো। এখন ভক্তদের মাঝে প্রশ্ন আসছে যে এই রোকো অর্থাৎ নিভো, তিনি হলেন মার্টিনেজের স্বদেশী গোলকিপার, যিনি কিনা এমিলিয়ানো মার্টিনেজকে গুরু মানে। দু হাজার দুই সালে জন্ম নেওয়া এই গোলকিপার দীর্ঘ বছরের খরা কাটিয়ে আসেন আর্জেন্টাইন এক ক্লাবে। তারপর ইন্টার মায়ামির দুর্বলতা কাটাতে দলে ডাক পায় এই আর্জেন্টাইন স্বদেশী গোলকিপার রোকো। তো দর্শক, আপনারা কে কে দেখেছেন এই রোকোর গোলকিপিং তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।